ডোমকলের সড়ক দুর্ঘটনা নয়ন জলিতে গাড়ি পড়ে আহত অন্তত পনেরো। সকাল দশটার সময় মুর্শিদাবাদের ডোমকলের নাজিরপুরে কলাবেড়িয়া মধ্যস্থলে ডোমকল থেকে বহরমপুরগামী একটি যাত্রীবাহী গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে পড়ে যায়। দুর্ঘটনায় অন্তত পনেরো থেকে ষোলো জন আহত হয়েছেন, যার মধ্যে দুই শিশু গুরুতর জখম। যদিও কোনো মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দুর্ঘটনার পর স্থানীয়রা সেই সময় পাঠশালার কাজ করছিলেন। দ্রুত ছুটে এসে গাড়ির ভেতরে আটকে পড়া যাত্রীদের উদ্ধার করেন। আহতদের তৎক্ষণাৎ ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার ও ইসলামপুর থানার ওসি নির্মল দাস ও ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। সঙ্গে ছিল দমকল কর্মীরা। বর্তমানে জেসিবির সাহায্যে গাড়িটি উদ্ধারের কাজ চলছে। দুর্ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
থেকে আসছিল, কোথায় যাচ্ছিল?
ডোমকল থেকে বহরমপুর যাচ্ছিল।
কি হয়েছে বলো?
আচ্ছা, তারপর
দিয়ে গাড়ি ভেসে গেছে, দিয়ে পাল্টে হয়ে যায়। বাসের ভিতরে প্যাসেঞ্জার আমরা পঁচিশটা মতন বার করতে পেরেছি, কুড়িটা পঁচিশটা এই।
হ্যাঁ,
এখন তলা আছে কি না সেটা আমরা বলতে পারবো না। এই ঘটনা থাকতে পারে।
এখনো তলে থাকতে পারে, তাহলে সে ব্যবস্থা,
ব্যবস্থা কিরান নিয়ে আসতে হবে, তাছাড়া তো ব্যবস্থা হয়েছে না।
কিভাবে পাল্টে খেয়েছে?
গাড়ি ভেসে গিয়েছিল,
না গাড়ি ওভারটেক করতে গিয়ে?
নোভারটেক না, সামনে একটা গাড়ি ছিল, ব্রেক মেরেছে, ও কন্ট্রোল করতে পারেনি, দিয়ে ইয়ে হয়ে গেছে।
আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে তার মানে নয়নজলিতে পড়েছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ হেরে গেছে।
বাসের নাম কি?
বাসের নাম আমি জানি না এটা কি।
এই জায়গাটার নাম কোন জায়গায় হয়েছে?
এটা কলাবাড়িয়া বালি ডুব।
বাসের নাম অঞ্জলি।
আপনার নাম কি?
আলমগীর শেখ।
আপনি কতজনকে উদ্ধার করতে পেরেছেন?
আমরা কুড়ি থেকে পঁচিশ জনকে উদ্ধার করেছি।
হসপিটালে কতজন গিয়েছিল?
পনেরো ষোলো জন গিয়েছে।
কেউ কি মারা গেছে?
না।
ও নেমে দিয়েছে।
গাড়িকে ওভারটেক করতে গিয়ে? আচ্ছা, কোন গাড়িকে ওভারটেক?
ঠিক আছে।
একটা লরি ছিল, লরিটাকে লরিটা করতে আর একটা গাড়ি ডাইনে ছিল, যে লরিটা না মারে নিচে নেমে দিয়েছে।
আচ্ছা,
কেউ কি মারা টারা গেছে নাকি?
না, মারাটা যায়নি, দুটো বাচ্চাই কঠিন একজন এখন
মারা জানে মরবে কি বাঁচবে তার ঠিক নেই।
কতজন আহত হয়েছে?
আহত লাগেছে। যারা বাঁচাতে গেছে তাদেরও হাত পা কেটেছে।
মানে
আচ্ছা, আপনারাই তো স্পটে ছিলেন, কাজ করছিলেন তখন,
হ্যাঁ, আমরা স্পটে ছিলাম, আমরা যাই তো বাঁচাইলাম।
আপনারাই উদ্ধার করলেন।
হ্যাঁ,
কতজনকে উদ্ধার করতে পেরেছেন আপনারা?
আমরা ধরেন পনেরো কুড়ি জন ছিল।
ও আচ্ছা, আর আর আপাতত কেউ নেই তো?
এখন তো না, হাঁচি হাঁচি দেখলাম আর কেউ নাই তো, চিটমি সব বার করা হলো, বার করে আর এখন বর্তমান
ড্রাইভার খালাসি কি জখম হয়েছে?
না, কিছু হয়নি।
কন্ট্রাক্টরকে দেখা যায়নি, ড্রাইভার পালিয়েছে, ড্রাইভার দেশে পালিয়েছে।
আচ্ছা, নিয়ন্ত্রণ হারিয়ে আহ, বাস নয়নজলিতে পড়েছে, তাহলে ড্রাইভার পালালো কেন, কি মনে হচ্ছে?
সেটা তো বলতে পারবো না।
ড্রাইভার মারবে
আপনারা তো দেখেছেন যে নিয়ন্ত্রণ হারিয়ে বা মানে ওভারটেক করতে গিয়ে
হ্যাঁ, ড্রাইভার পাবলিকের মার মেয়ে বলে ভয়ে পালাতে পারে।
আচ্ছা, আহ, কতজন মতো আহত হয়েছে বললেন? মানে কুড়ি থেকে পঁচিশ না কি?
কুড়ি
মানে তাদের অবস্থা খুব খারাপ এমন কেউ আছে কি?
না, ওই বাচ্চা দুটো আর দুটো মেয়ে, খুব
হ্যাঁ,
চারটে লোক কেটে
চারটে লোক খুব কঠিন।
জানা গিয়েছে তারা কোথাকার যাত্রী ছিল?
না, ওটা জানা যায়নি, আমরা তুলে দিয়েছি। এবারে এই লোক, স্থানীয় লোক যদি বলতে পারে তাহলে।
বাস কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
ডোমকল থেকে বহরমপুর ছিল।
আপনার নাম?
তার কাছে।
আমার সামনে আমি তিনজন দেখেছি, তার মধ্যে আমি একটা শিশুকে বের করেছি।
কেমন আহত মনে হলো?
খাম হয়েছে কারো মাথা, ঠোঁট এরকম খাম হয়েছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল মন্ডল।
আপনিও বাসে ছিলেন?
বাসে ছিলাম।
বাসে কতজন ছিল মোটামুটি?
বাসে সিট ভর্তি ছিল, পিছনে দু তিনটি কম ছিল।
অনেকগুলোই ছিল।